আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ভিলেনিয়াসের রেলওয়ে স্টেশনের সামনে, অর্থাৎ Lithuania র ভিলেনিয়াসের রেলওয়ে স্টেশনের সামনেই আমি দাঁড়িয়ে আছি। আজকে আমি Vilnius সম্পর্কে, Lithuania সম্পর্কে, ইউরোপের জার্নি সম্পর্কে কিছু কথা বলতে চাই। যারা ইউরোপে বিজনেস করতে চাচ্ছেন, Lithuania তে বিজনেস করতে চাচ্ছেন, অলরেডি আমাদের সাথে অনেকে ফাইল ওপেন করেছেন। আমাদের কিছু ক্লায়েন্ট আছে যারা অলরেডি ভিজিট করেছেন, অর্থাৎ Lithuania তে আসছেন, আমাদের অফিস ভিজিট করেছেন, আমার সাথে কথা হয়েছে, তারা বিজনেস ওপেন করতে চাচ্ছেন, কী কী ধরনের বিজনেস ওপেন করতে চাচ্ছেন, কী কী বিজনেস ওপেন করলে এখানে ভালো হবে, কাদের মাধ্যমে আপনার ফাইলগুলো ওপেন করা উচিত, আমাদের মাধ্যমে ফাইল ওপেন করলে আপনার কী কী সুবিধা, বা আপনি যদি student visa আমাদের সাথে ওপেন করেন সেই ক্ষেত্রে আপনার কী কী সুবিধা, কী কী অসুবিধা, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আমি বলি যে আসলে আপনি যদি ইউরোপে আসতে চান বা ইউরোপে সেটেল হতে চান, বিজনেস ভিসা নিয়ে হতে পারে, student visa নিয়ে হতে পারে, ওয়ার্ক ভিসা নিয়ে হতে পারে, যে ভিসা নিয়েই আপনি এখানে আসেন না কেন, দুইটা বিষয় আপনি মাথায় রাখবেন। আপনি এমন কাউকে খুঁজেন বা এমন কাউকে পান কিনা দেখেন, বা এমন কোনো এজেন্সির সন্ধান আপনি পান কিনা দেখেন। ঢাকাতে অফিস আছে, অর্থাৎ বাংলাদেশেও তাদের অফিস আছে, আপনি অফিসে গিয়ে সরাসরি তাদের সাথে কথা বলতে পারেন এবং সাথে সাথে তাদের ইউরোপে অফিস আছে, ইউরোপে অফিস বা সরাসরি তার সাথে কমিউনিকেশন করতে পারেন। যদি এরকম কাউকে আপনি পান বা এরকম কোনো এজেন্সি আপনি পান বা কোনো কোম্পানি আপনি পান, তাহলে আপনার জন্য সবচেয়ে বড় সুবিধা। বড় সুবিধাটা কি, আপনি যতদিন বাংলাদেশে আছেন ততদিন বাংলাদেশ বাংলাদেশের থেকে সরাসরি বাংলাদেশের অফিস থেকেই তাদের সব রকম সহযোগিতা নিতে পারেন। কমিউনিকেশন, কখন ভিসা হচ্ছে, কখন ভিসা হচ্ছে না, কী কী ডকুমেন্টস দরকার, কী কী ডকুমেন্টস দরকার না, সব রকম সুযোগ সুবিধা আপনি বাংলাদেশ থেকে নিতে পারেন। বাট ভিসাটা যখন হয়ে গেল, ভিসাটা হয়ে যাওয়ার পর আপনি যখন ইউরোপে এসে পৌঁছাইলেন, ইউরোপে আপনাকে কে আপনাকে সবচেয়ে ভালো সুযোগ সুবিধা দিতে পারে বা ইউরোপে কে আপনাকে সর্বরকম সুযোগ সুবিধা দিতে পারবে, ওরকম যদি কেউ থাকে বা ওরকম কোনো অফিস থাকে তাহলে সবচেয়ে ভালো হয় যে আপনার সাথে যা কমিটমেন্ট ছিল, বাংলাদেশে যা কমিটমেন্ট ছিল, ইউরোপে যে কমিটমেন্ট আছে সেই কমিটমেন্ট অনুযায়ী কাজ হচ্ছে কিনা, সেই বিষয়গুলো। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন প্রথমবার ইউরোপে আসবেন, ইউরোপের এয়ারপোর্টে এসে নামবেন, সেখান থেকে রিসিভ করা, আপনি কোথায় উঠবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় খাবেন, আপনার জবটা ঠিকমতো হইল কিনা, বা আপনি কাজ পাচ্ছেন কিনা, বা আপনি স্টুডেন্ট হিসেবে ঠিকমতো ইউনিভার্সিটিতে পৌঁছাতে পারছেন কিনা, কোনো সুযোগ সুবিধা সুবিধা অসুবিধা হচ্ছে কিনা, এগুলো দেখাশোনা করার জন্য যদি কোনো লোকজন থাকে বা আপনি সার্ভিস পান তাহলে সবচেয়ে বেটার। কারণ হচ্ছে দেখেন, আপনি যখন বিদেশের মাটিতে আসবেন, বিদেশের মাটিতে আসার পরে আপনার কি দরকার? আপনার দরকার হচ্ছে যে আপনি যে আসলেন আপনি সঠিকভাবে এসে পৌঁছালেন কিনা, আপনার সাথে যে কমিটমেন্ট সেই কমিটমেন্ট অনুযায়ী আপনি সেই কাজটা বা সেই স্টুডেন্টশিপটা বা সেই বিজনেসটা আপনি সঠিকভাবে করতে পারতেছেন কিনা। এটার জন্য দুই দেশেই যদি অফিস থাকে সবচেয়ে সুবিধা হয়, সবচেয়ে সুন্দর হয় যে হ্যাঁ আপনি সেই সার্ভিসগুলো পাবেন। So First Global Visa Consultancy কী করছে? First global visa consultancy ইউরোপে অফিস করছে, ইউরোপেও তাদের রেসিডেন্সি নিছে, তাদের এমপ্লয়ি আসছে, অর্থাৎ আমি Lithuania তে আমাদের যে অফিস আছে, ভিলেনিয়াসে আমাদের যে অফিস আছে, এই অফিসে আমাদের একজন বাঙালি আছে, দুইজন লিথুনিয়ান আছে। তো এখানে আমরা তো বিজনেস করছি, আমরা যে বিজনেসগুলো করছি বিজনেসগুলোর পাশাপাশি যে কনসালটেন্সি দিচ্ছি, ঢাকাতে যে কনসালটেন্সিগুলো দিচ্ছি, আমরা ঢাকার বাইরেও ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সব জায়গায় আমরা কনসালটেন্সি দিচ্ছি যে ইউরোপের মাটিতে আসেন, বিজনেস করেন, বিজনেস করার জন্য আপনার যত রকম সুযোগ সুবিধা দরকার সব রকম সুযোগ সুবিধা আমরা দিচ্ছি।
সো আপনি যখন ইউরোপে আসবেন, এয়ারপোর্ট থেকেই আপনাকে রিসিভ করার জন্য হতে পারে বাঙালি, হতে পারে ইউরোপিয়ান, যে ধরনের সার্ভিস আপনার দরকার তারা আপনাকে রিসিভ করবে। এখানে আপনি কোথায় উঠবেন সেই বাসা ঠিক করে দেওয়া, বা আমাদের যে বাসা আছে সেই বাসায় আপনি উঠতে পারেন। আপনার এখানে অফিস নেওয়া, কোথায় অফিস নেবেন, কোন জায়গায় অফিসটা নিলে আপনার জন্য সুবিধা হবে, এই সব বিষয়গুলো কিন্তু আপনি খুব সুন্দরভাবে first global visa consultancy থেকে সার্ভিস নিতে পারছেন। সো এটা এমন না যে শুধু আমরা একটা ফাইল বিক্রি করলাম, ভিসা করলাম, তারপর শেষ। আপনি যখন আপনার ফাইলটা আমরা যখন নিচ্ছি, ফাইলটা নেওয়ার পরে আপনার ভিসা হওয়া পর্যন্ত যা যা করা দরকার, আপনি যদি সেটা student visa হয়, বিজনেস ভিসা হয় বা ওয়ার্ক ভিসা হয়, সবগুলোই আমরা চেষ্টা করি যে আপনাদেরকে সুন্দরভাবে সার্ভিসটা দেওয়ার জন্য। যখন আপনার সার্ভিসটা ওখানে শেষ হয়, এরপর ইউরোপের মাটিতে আপনি এখন যখন আসবেন, তখন যেন সেখানে আপনি একটা ভালো সার্ভিস পান, অর্থাৎ আপনার যখন আপনার যেন কোনো সমস্যা না হয়, আপনি যখন আপনি যেন সব রকম সুযোগ সুবিধা পাইতে পারেন, সব কাজগুলোই আমরা সুনিপুণভাবে করার চেষ্টা করি। সো আমাদের এই ভিডিওর উপরে নিচে আমাদের Lithuania অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, ঢাকা অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনার যদি কোনো কোনো প্রয়োজন হয় যে ইউরোপে আপনি আসবেন, ইউরোপে আপনি কাজ করবেন, ইউরোপে আপনি স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন, ইউরোপে আপনি বিজনেস ভিসা নিয়ে আসতে চাচ্ছেন বা বিজনেস সেট আপ করতে চাচ্ছেন, সেই বিজনেস সেট আপের সুবিধা আপনি আপনার ফ্যামিলিকে এখানে নিয়ে আসতে চাচ্ছেন, তার সাথে বসবাস করতে চাচ্ছেন, সব রকম সুযোগ সুবিধাই আপনি আমাদের মাধ্যমে পাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কাজগুলো আমি নিজে থেকেই করি, অর্থাৎ জিরো থেকে ঢাকা অফিস থেকে শুরু করে Lithuania র অফিস পর্যন্ত আমি নিজে থেকে সব কিছু সেট আপ করেছি। ঢাকা অফিসে আমাদের টিম আছে, Lithuania অফিসে আমাদের টিম আছে, আমি নিজেও Lithuania অফিসে আছি এবং আমি ঢাকা অফিসেও থাকি, আমার আসা যাওয়ার মধ্যেই থাকতে হয়। সো আমার সাথেও যদি আপনারা কানেক্ট থাকতে চান, কমিউনিকেশন করতে চান, আপনাদের যদি কোনো রকম সার্ভিস দিতে পারি আমি আমি নিজে খুব ধন্য মনে করবো যে আপনাকে আমি সার্ভিসটা দিতে পারলাম। So business is a thing, আমরা অবশ্যই ব্যবসা করি, ব্যবসার সাথে সাথে আমরা এটাও চিন্তা করি যেন কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো সার্ভিস পায়। সো আপনাদের স্যাটিসফ্যাকশনই আমাদের স্যাটিসফ্যাকশন, কারণ আপনাকে যদি আমি ভালো স্যাটিসফ্যাকশন দিতে পারি, আপনাকে যদি ভালো সার্ভিস দিতে পারি, আপনার মাধ্যমে অবশ্যই আমি আশা করি আরও কিছু ক্লায়েন্ট আমরা পাবো। এটাই আমাদের বিজনেসের মোটো। আমরা সেই উনিশশো পঁচানব্বই সাল থেকে ব্যবসা করে আসতেছি। সো আমাদের মূল বিজনেসের মোটো হচ্ছে ক্লায়েন্টকে সার্ভিস দেওয়া। ক্লায়েন্ট যদি ভালো সার্ভিস পায় তাহলে অবশ্যই আমরা আমাদের ব্যবসাকে আরও দূরে নিয়ে যেতে পারবো আপনাদের সহযোগিতায়। সো ইউরোপের যদি কোনো ইনফরমেশন আপনার জানার দরকার হয়, ইউরোপ সম্পর্কে কোনো কিছু জানার দরকার হয়, ইউরোপের অফিস সম্পর্কে জানার দরকার হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউরোপে বিজনেস ভিসা নিয়ে ইউরোপে সেটেল হয়ে যেতে পারেন, অথবা আপনি স্টুডেন্ট নিয়েও ইউরোপে সেটেল হয়ে যেতে পারেন। তো এই সব বিষয়গুলো নিয়ে আমাদের অনেক ভিডিও থাকে, তো আপনারা আমাদের এরকম অনেক ভিডিও আসতে থাকবে। আমাদের Lithuania র অফিস সবসময় চেষ্টা করবে কন্টিনিউ আপডেট দেওয়ার জন্য, এবং ঢাকা অফিসও কন্টিনিউ আপনাদেরকে আপডেট দেয়। সো এই ধরনের আপডেটগুলো যদি আপনি পেতে চান, আমাদের সাথে লাইক দিন অথবা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।